থানা, তো আমি দাদাকে জিজ্ঞাসা করবো, আপনি এই আমাদের কৈলাস মেশিনারি সব কি করে খোঁজ পেলেন?
থানা মঙ্গলকোট। অনলাইনে ভিডিও দেখে।
অনলাইনে ভিডিও দেখেছেন, কোথায় দেখেছেন? ইউটিউবে?
ইউটিউব।
আচ্ছা, thank you. তো আমি বলবো দাদাকে, আপনার কৈলাস মেশিনারির সঙ্গে যে কথা ছিল আপনার ডেলিভারির কথা, আর সেটা কি আপনি পারফেক্ট পেয়েছেন টাইম বাই?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন?
হুম।
কি কথা ছিল আপনার সঙ্গে?
কথা ছিল দুদিন একদিন পর দেবে, তার দুদিন পর দিয়েছি।
দুদিন পর দিয়েছে, ঠিক আছে। এতে আপনার কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা না।
কি কারণে আপনার একদিন পিছিয়ে গেল?
জল পড়ছিল বলে।
Thank you, আপনি সত্যি ঠিক কথা বলেছেন। তো আপনার সঙ্গে কথা ছিল সুশীল দাস, যে প্রপার্টির মালিক, উনি ডেলিভারি করার কথা ছিল দুদিন একদিন পর, যে কোনো বৃষ্টি বা বর্ষার কারণে একদিন পিছিয়ে গেছে। পিছানোর পর আপনি টাইম মতন পেয়েছেন ডেলিভারি?
হ্যাঁ, পেয়েছি।
তো আমি বলবো আমাদের ইউটিউব যারা দেখছেন তারা আমাদের কৈলাস মেশিনারি শপে যদি যোগাযোগ করতে চান, তো আমরা প্রথমে মোবাইল নাম্বার দিয়ে দেবো, যে যিনি আছেন আমাদের মোবাইল এই গ্রামে যারা আছেন, আশেপাশে যারা আছেন, যোগাযোগ করতে চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদার একটু নামটা বলুন।
হাসিবুল শেখ।
হাসিবুল শেখ। গ্রামটা বলে দেন।
পিলসুয়া।
পিলসুয়া। আপনি একটু বলুন তো, যোগাযোগ করতে গেলে আপনার সঙ্গে।
আমার সাথে যোগাযোগ করলে মোবাইল নাম্বার বলছি, 8295029490।
Thank you দাদা, আমাদের কোম্পানি থেকে হেল্প করার জন্য, ওনার সঙ্গে যোগাযোগ করার জন্য। যে যারা মেশিন নেবেন এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কৈলাস মেশিনারি যারা যোগাযোগ করবেন তাদেরকে বলবো, পূর্বস্থলী থানা, পারুলিয়া বাজার, পূর্বস্থলী রোড। যারা কালনা কাটোয়া থেকে যাবেন তারা কাটোয়া রোড থেকে কালনার দিকে যেতে গেলে পারুলিয়া বাজার left side, Purbasthali road, electric অফিসের পাশে কৈলাস মেশিনারি শপ। আর যারা বীরভূম থেকে যাবেন তারা এই দিক থেকে যেতে পারবেন। যারা পারুলিয়া পৌঁছানোর পর আপনারা যোগাযোগ করতে চাইলে ওইখানে পারুলিয়া থেকে left side Purbasthali road, station road, ওইখানে কারেন্ট অফিসের পাশে কৈলাস মেশিনারি শপ, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কৈলাস মেশিনারি শপ, তাদেরকে দেখার জন্য আমরা বলবো, যদি ইচ্ছা হয় দেখার জন্য, আর সবাইকে দেখতে আমরা বলবো। এবং আমাদের কোম্পানি মোবাইল নাম্বার আমরা বলছি 9732340।
19। আরেকটা নাম্বার বলছি 8250617153, Kailash machinery. এবং আমরা স্টিকারটা আমাদের দেখিয়ে দিচ্ছি লেভেলটা, কেউ যদি দেখতে চান আমাদের ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। তো আমি প্রথমে জিজ্ঞাসা করবো দাদাকে, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করবো, দাদা আপনি আমাদের ওনারের সঙ্গে কথা বলে আপনি কেমন বুঝলেন, ব্যবহারটা কেমন লাগলো আপনার?
ব্যবহার ভালোই করেছে।
ভালো ভালো করেছিল তাই তো?
হ্যাঁ, ভালো করেছে।
Thank you দাদাকে বলার জন্য। তো আমরা বলবো যারা যোগাযোগ করবেন, তো আমরা যেটা বলে দিয়েছি ওইভাবে যদি যেতে চান যাবেন, এবং আমাদের ইউটিউব যারা দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। পিক আপটা ওই ভাই একটু ভিডিওটা করবো তো, এরকম আরো করবো, হ্যাঁ হ্যাঁ আরো করবো।